ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। কয়েক বছর ধরে রোনালদো খেলছেন সৌদি আরবে। সৌদি প্রো লিগে তার ক্লাব আল নাসের দুর্দান্ত ফর্মে আছেন। এরই মধ্যে পর্তুগিজ মহাতারকাকে নিয়ে অসাধারণ একটি তথ্য দিয়েছেন রোনালদো সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। ওয়ালিদ আবদুল্লাহ জানিয়েছে, ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে রোনালদো। তিনি ইতিমধ্যে গোল করার পরে মাঠে সিজদাও দিয়েছেন এবং সব সময় প্লেয়ারদের নামাজ পড়তে ও ইসলামী ধর্মীয় নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন। আল নাসরে তার মুসলিম সতীর্থরা যেন ঠিকমতো ইবাদত করতে পারে সে বিষয়ে রোনালদো খেয়াল রাখেন বলে জানিয়েছেন। ওয়ালিদ আরও বলেন, যখন অনুশীলনের সময় আজানের ধ্বনি শোনা যায়, রোনালদো কোচকে সেশন থামানোর অনুরোধ করেন যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না হয়। শুরুর দিকে রোনালদোর কাছে আমিই ছিলাম, তখন তিনি এই দেশের সংস্কৃতি এবং ক্লাবের পরিবেশ সম্পর্কে তেমন জানতেন না। নতুন অবস্থায় রোনালদো অনেক কিছু জানার চেষ্টা করতেন। এখনও ইসলাম ধর্ম গ্রহণ না করলেও তিনি ওয়ালিদকে ধর্মগ্রহণের আগ্রহের কথা বলেন। এখন শুধু তার ভক্ত সমর্থকেরা দেখার অপেক্ষায় রয়েছে সে মুসলিম হয় কিনা। আপনাদের কি মনে হয়, রোনালদো কি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করবেন? জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। ইন্ডিয়া থেকে ইসমাইল ভাই কমেন্ট করেছে, লুকাস পেরি কি ব্রাজিলের নেক্সট কল আপে সুযোগ পাবে? ভাই মনে হয় না সে সুযোগ পাবে, কারণ বর্তমানে তিনজন গোলকিপারে রয়েছেন, অ্যালিসন বেকার, অ্যাডারসন এবং বেন্টো। শাকিল ভাই কমেন্ট করেছে, কুতিনহো আর কি খেলবেন না? ভাই সে তো খেলতেছে, ভাস্কর হয় খেলতেছে। মুন্না ভাই কমেন্ট করেছে, নেইমার কি পরবর্তী ম্যাচে খেলবে? ভাই এমন কোনো নিউজ পাওয়া যায়নি যে পরবর্তী ম্যাচ থেকে নেইমার খেলবে। আপডেট পাওয়া মাত্রই জানিয়ে দেওয়া হবে। শিপাত ভাই কমেন্ট করেছে, নেইমারের পুরো নাম কি? ভাই Neymar da Silva Santos Junior. Bappi ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের হয়ে কবে মাঠে নামবে নেইমার? ভাই 2025 সালে মার্চ মাসে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। এবং অবশ্যই আপনারা ভিন্ন ভিন্ন কমেন্ট করবেন, তাহলে রিপ্লাই পাবেন সবাই।